পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই জুমার দিন সম্পর্কে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইযা যখন নুদিয়া তোমাদেরকে ডাকা হয়, নুদিয়া লিস-সালাত, সালাতের জন্য, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন, অর্থাৎ তোমাদেরকে যখন জুমার দিন জুমার নামাজের জন্য মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে ডাকবে, আহ্বান করবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, আসো সালাতের দিকে, আসো সালাতের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। যখন তোমাদেরকে ইয়াউমিল জুমআ, জুমার দিন ডাকবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার জিকিরে মসজিদের উদ্দেশ্যে রওনা করো, সালাতের উদ্দেশ্যে রওনা করো, জিকিরের উদ্দেশ্যে রওনা করো। ওয়াজারুল বাই, আল্লাহ বলেন ইমানদাররা তোমরা ক্রয় বিক্রয় বেচা কিনাকে বন্ধ করে তোমাদের রবের ডাকে যখন মসজিদের মিম্বার থেকে তোমাদেরকে আহ্বান করবে, তোমরা আল্লাহ তাআলার জিকিরের উদ্দেশ্যে তোমাদের বেচা কিনাকে বন্ধ করে রওনা দিয়ে যাও। তোমরা যদি এটা করো, আল্লাহ বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মসজিদের মিম্বার থেকে যখন আজান দেওয়া হবে শুক্রবার দিন, জুমার দিন, আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার জিকিরের উদ্দেশ্যে রওনা হবা। আল্লাহ তাআলার জিকিরের উদ্দেশ্য যদি রওনা দাও, জালিকুম খায়রুল লাকুম, এটা হবে তোমাদের জন্য উত্তম কল্যাণ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। আল্লাহ তাআলা বলেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আর যখন তোমরা জুমার নামাজ সমাপ্ত করবা, জুমার নামাজ পড়ে ফেলবা, আবার পূর্বের ন্যায় জমিনে ছড়িয়ে যাও। আগে যেমন জুমার নামাজের পূর্বে তোমরা বেচা কিনা করেছো, ব্যবসা বাণিজ্য করেছো, ঠিক নামাজ সমাপ্ত হওয়ার পরে ফান্তাশিরু ফিল আরদি, আবার জমিনে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ অনুসন্ধান করো, জমিনে ছড়িয়ে পড়ে। ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, জমিনে ছড়িয়ে পড়ে তোমাদের রিজিক অন্বেষণ করবা এবং সাথে সাথে ওয়াযকুরুল্লাহ কাসীর, তোমাদের রব আল্লাহকে স্মরণ করবা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। তাহলে জুমার দিন আল্লাহ তাআলার নির্দেশ স্পেশাল ভাবে জুমার দিন আজান হয়ে গেছে, মুমিন বান্দারা তোমরা নামাজের উদ্দেশ্যে মসজিদে চলে যাবা। নামাজের পূর্ব মুহূর্তে তোমরা যেই কাজে লিপ্ত ছিলা, যে কাজ কর্মে তোমরা ব্যস্ত ছিলা, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, আবার নামাজ সমাপ্ত করে আবার পূর্ণের সেই কাজে তোমরা জড়িত হয়ে যাও, লিপ্ত হয়ে যাও। এটার ভিতরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে কল্যাণ। আল্লাহ বলে জালিকুম খায়রুল লাকুম, এটার মধ্যেই তোমাদের জন্য রয়েছে মঙ্গল। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। এর মানে হলো আমরা জানি না এমন কি কল্যাণ আল্লাহ তাআলার পক্ষ থেকে এর ভিতর রয়েছে। যারা আমরা প্রতি জুমায় মসজিদে সবার আগে আগে আসি, মসজিদে আজানের সাথে সাথে আসি, আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই আমাদের জন্য কল্যাণ রয়েছে, কেননা আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছে এর ভিতরে কল্যাণ আছে।